গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের কাছে আবার দুপুরবেলা একটা ভিডিও নিয়ে। যাই হোক, অনিয়মিত হচ্ছে, কিছু করার নেই, আমার কাজ আগে, সংসার আগে, তারপরে আমার ভিডিও। যাই হোক, খুব চেষ্টা করছি দিনে দুটো করে ভিডিও দেওয়ার, পারছি না। তবে জানি না কতদিন এরকম চলবে, এই সপ্তাহটাও হয়তো এরকম চলবে। যাই হোক, সেটা বড় কথা না, কথা হচ্ছে ভিডিওটা দেওয়া নিয়ে। আমার সময় সুযোগ অনুপাতে আমি ভিডিওটা দেবো। এবার হ্যাঁ, অনেকেই আমাকে মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে লিখছে, দিদি কেন এরকম অনিয়মিত ভিডিও আসছে এবং কেন এরকম একটা করে ভিডিও আসছে, সকাল 9টার ভিডিও আমার স্কিপ হয়ে যাচ্ছে এবং রাত 8টায় হচ্ছে না, মাঝখানে একটা ভিডিও দিচ্ছি, ব্লগ ভিডিও কোনো আসছে না। আর জানি না এই প্রবলেমটা, এই ইয়েটা, এতে অনেকটা ইচ্ছারও ব্যাপার আছে। কেন জানি না এখন আমার ভিডিও করার জন্য মানে মুডটা ঠিক মতো থাকছে না, ভিডিও করার অনীহা এসে গেছে, জানি না কেন। controversy করতে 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 একটা সময় মানুষ হাঁপিয়ে যায়, তাই না? আর সত্যি কথা বলতে controversy ভিডিও আর দেখতেও ভালো লাগে না। সবার ভিডিও তো দেখি না, আর না দেখলে কন্টেন্টও পাওয়া যায় না। এখন ইচ্ছা করে না বড় বড় ব্লগারের ভিডিওগুলো দেখতে, তাই দেখি, সেই দেখেই বেশি সময় কাটে। তা দেখা যাক, controversy যখন চ্যানেল আছে, যখন শুরু করেছি, একেবারে তো ছাড়বো না। দেখা যাক কতদিন এইভাবে টেনে নিয়ে আবার কবে ফুল ফোর্সে নামতে পারি তার অপেক্ষায়। চলো, আজকে দেখলাম আমাদের বাতাসির ঠাকুমা চলে গেল মেয়ের বাড়িতে। কতদিনের জন্য গেল কিনা জানি না, একবারের জন্য চলে গেল সেটাও জানি না, তবে চলে গেলেন। বয়স্ক মানুষ এসেছিলেন, ছেলে বৌমার কাছে বেশ কিছুদিন থেকেছেন, মেয়ের বাড়িতে যাচ্ছেন, এটাই স্বাভাবিক, ঘোরাফেরার মধ্যে দিয়ে তার জীবন থাকা উচিত। কিন্তু আমরা প্রথমে শুনেছিলাম যে বাতাসির ঠাকুমা এসেছে, বাতাসি নাকি তাকে নিয়ে একটা অনলাইন বিজনেস এবং অফলাইন বিজনেস করবেন গার্মেন্টসের, মানে মেয়েদের জামা কাপড় টাপড় এইসবের। কিন্তু আমরা কি কোনো সময়ের জন্য সেটা নিয়ে কোনো আলোচনা দেখেছি? কিছু জামা কাপড় কেনা হয়েছিল সেটা নিজেদের জন্য, সেটাই কন্টেন্ট করে বলেছিল যে এটা দিয়েই আমরা শুরু করব ব্যবসা। জানি না সেই ব্যবসার কথা আর কোনোদিন উঠবে কিনা। যতগুলো প্ল্যান সে করেছে তার মধ্যে শুধু একটা প্ল্যানই সাকসেস হয়েছে, সেটা হচ্ছে ফ্ল্যাট ভাড়া নেওয়া, কেনা নয়। যাই হোক, ঠাম্মি কেন কোথায় কেন চলে গেলেন, কদিনের জন্য গেলেন, সেসব কিছু কিন্তু বলা হলো না। কিন্তু যাওয়ার আগে তার মুড অফ ছিল, এটা কিন্তু দেখেছি, মুড অফ ছিল। আর তিনি আমাদের বাতাসিকে খুব ভালোবাসেন, কিন্তু যাওয়ার মুহূর্তে তার এই মুড অফটা দেখে আমার কেমন যেন সন্দেহ হয়েছিল। দেখো, একটা মানুষ এতদিন পর, এতদিন থেকে যখন বাড়ি থেকে যাচ্ছে, তার সেই যাওয়াটাকে এরা এনজয় করেছে। কারণ সব সময় বাতাসি হি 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 করে হেসে চলে যাওয়ার পরেও শেষটা যখন মা আর বাতাসি দুজনে ক্যামেরায় দেখালো, তখন কিন্তু তাদের উৎফুল্ল মনে হয়েছিল। কোথাও মনে হচ্ছে এই যে ঠাম্মির যাওয়াটা ওদের কাছে একটা সেলিব্রেশনের মতো হয়েছে। আর ঠাম্মি সেটা হয়তো যাওয়াটাকে তার জানি না কেন এরকম আমার মনে হচ্ছে যে কিছু একটা হয়েছে ঘোটালা। কারণ এই ফ্ল্যাটে তো ঠাম্মির সঙ্গে থাকার কথা ছিল, ঠাম্মি তার নাতনিকে পাহারা দেবে, এটাই স্বাভাবিক। কারণ বাড়িতে মা ব্যস্ত, বাবা ব্যস্ত তাদের ব্লগ কাজকর্ম নিয়ে, বৌদি তার স্বামীর কাজ নিয়ে ব্যস্ত, তাহলে ফ্ল্যাটে কে থাকবে? নিশ্চয় নাতনিকে পাহারা দেওয়ার জন্য দিদা ঠাম্মি থাকবে। এবং ঠাম্মি যখন নাতনিকে এত ভালোবাসে, আর এই নাতনির পরকীয়ার প্রথম সাপোর্ট পরিবারের মধ্য থেকে ঠাম্মি করেছিল, তারপরে সবাই ঠাম্মির কথা শুনে এই ওদের পরকীয়াটাকে মেনে নিয়েছিল এবং বাড়িতে নিয়ে এসেছিল। যেটা দাদার বিয়ের সময় আমরা দেখেছিলাম, তাকে বাড়ি থেকে অপমান করে মারধর করে বের করে দিয়েছে। সেই জায়গাটা পরিষ্কার কিন্তু ঠাম্মি করেছিল। বয়স হয়েছে মানুষটার, এখনও কাজ করে খেতেন। আমরা হয়তো ভেবেছিলাম সেই জায়গাটা বন্ধ করে দিয়ে নাতনি ইনকাম করছে, নাতনি এখানে এসে থাকছে, নাতনি ঠাম্মিকে ভালোবাসে, ঠাম্মিও নাতনিকে সব থেকে বেশি ভালোবাসে। হয়তো ঠাম্মি নাতনি এক জায়গায় থাকবে, হয়তো থাকতেও পারে, হয়তো অল্প কয়েকদিনের জন্য বেড়াতে গেছেন। কিন্তু সকালবেলা গেলেন, মানুষটা ভাত খেতে পারেন না সকালে, তাহলে তার জন্য জলখাবারের কোনো ব্যবস্থা হলো না। সকালবেলা জলখাবার বেশিরভাগই এই বয়স্ক মহিলাই করেন। তিনি পরোটা ভাজতে পারেন, লাচ্চা পরোটা ভাজতে পারেন ভালো বলে তাকে দিয়েই ভাজানো হয়। রুটি কেউ আটা মেখে রুটিটাকে বেলে দিলে উনি ভেজেও দেন। উনি অনেক সময় তরকারিও রান্না করেন। কালো জিরে, কালো না গোলমরিচের গুঁড়ো দিয়ে সাদা আলু চচ্চড়িটা বেশ উনি করেন এবং ওটা নাকি খেতেও দারুণ হয়। দেখে মনে হয় উনি একদম রন্ধনে সিদ্ধহস্ত। যাই হোক, সেই মহিলা যখন গেল তাকে দুধ চা করে বিস্কুট দিয়ে খেয়ে বিদায় দিতে হলো। তার কপালে একটু জল খাবার জুটলো না। উনি কোথায় যাচ্ছেন? কৃষ্ণনগর মেয়ের বাড়িতে নাকি অন্য কোথাও? হয়তো কৃষ্ণনগর যাচ্ছে। তো কৃষ্ণনগর যেতে গেলেও তো 2-3 ঘন্টা কি 4 ঘন্টা সময় লাগবে। বয়স্ক মানুষ, সেই সময় উনি শুধু চা বিস্কুট খেয়েই বেরোলেন। রাস্তায় হয়তো হালকা কিছু কিনে খাবেন, সেটা তো আর আমরা দেখতে পাবো না, কারণ আর তার যাওয়ার পর থেকে তাকে আর ক্যামেরায় দেখা যাবে না। বাড়ি থেকে বেরোনোর সময় ঠাম্মিকে প্রণাম করা, ঠাম্মিকে একবার গলা জড়িয়ে ধরে বলা, ঠাম্মি তাড়াতাড়ি চলে এসো, তোমাকে ছাড়া ভালো লাগছে না, না এগুলো কিছুই দেখলাম না, যেটা অন্য সময়তে হয়। অন্য সময় ঠাম্মিকে নিয়ে অনেক আদিক্ষেতা করা হয় এবং ঠাম্মিকে দিয়ে এমন এমন কিছু করানো হয়, অস্বাভাবিক কিছু করানো হয়, যেটা দেখে ওর ভিডিওর ভিউটা বাড়ে। নিজের প্রয়োজনে ঠাম্মিকে একদম 100% ব্যবহার করে নেয় আমাদের বাতাসি। তা যখন চলে গেল, তার শাশুড়িকে বৌমা তো একটা প্রণাম করলো না, এটা তো স্বাভাবিক। যখন শাশুড়ি এসেছিল তখনও প্রণাম করতে হয়, আর যখন চলে যাচ্ছে তখনও বয়স্ক মানুষ চলে যাচ্ছে, তাকে একটা প্রণাম করে আশীর্বাদ দিতে হয়। তিনি তখন বলবেন ভালো থেকো, সুস্থ থেকো, সংসারটা আরও ভরে উঠুক। এভাবেই তো মায়েরা তার বৌমাদের, তার বাচ্চাদের এইভাবে আশীর্বাদ করেন না। আমার মনে হয় বাতাসির মা আর ঠাম্মির মধ্যে কিছু একটা হয়েছে, আর হবেই বা না কেন? ওই মানুষটা কত অনিয়ম মানবে, কত অনাচার মানবে। মা ব্লগ করছে, রান্নার দিকে মন নেই, রান্না করতে গিয়ে মাংস পুড়ে যাচ্ছে, উনি রিলস দেখেই যাচ্ছে, রিলস বানিয়েই যাচ্ছে।
আমরা যারা ডেলি ব্লগার আছি, যারা controversy করি, আমাদের কিন্তু বেশিরভাগ লোকের আগে হচ্ছে ভিডিও, তারপরে হচ্ছে কাজ। কিন্তু না, আবার বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটাররা আগে সংসারে কাজটা করে নিয়ে তারপরে ভিডিও বানায়। কিন্তু আমাদের বাতাসির মা আগে ভিডিও, আগে রিলস, তারপরে সংসারে কাজ। মাঝে তো উনি রান্না ছেড়েই দিয়েছিলেন, অসুস্থতা দেখিয়ে শাশুড়িকে দিয়ে রীতিমতো মাঝে মধ্যে কেন বেশিরভাগ দিনই রান্না করাতেন, ঠাম্মি না পারলে নাতনি। যেমন আমাদের বাতাসি বলেছিল আজ থেকে রান্নার দায়িত্বটা আমারই, আর দেখেছি দুবার তিনবারই সে রান্না করেছে। যাই হোক, তার মায়ের এখন অনেক আদর হয়েছে, মেয়ে ইনকাম করছে, তিনি ব্লগ করা শুরু করেছে, তাহলে বাতাসি স্পেশাল আদর কেন পাবে, স্পেশাল অ্যাডভান্টেজ কেন পাবে? মেয়েও ব্লগার, মাও ব্লগার, তাহলে মা সবসময় রান্না করবে, মেয়ে সেটাকে কন্টেন্ট করবে, এটা তো হতে পারে না। আর তার নিজের যখন ব্লগিং চ্যানেল, তাকে তো নিজের রান্না নিজেই দেখাতে হবে। সেই জন্য আর একটু টাইমিংয়ের একই কন্টেন্ট ওর বাবাও দেখাচ্ছে, ওর মাও দেখাচ্ছে, মেয়েও দেখাচ্ছে, ওই জন্যই হয়তো সিদ্ধান্ত আলাদা আলাদা ফ্ল্যাটে থাকা। যাই হোক, ঠাম্মির চলে যাওয়াটা আমার ভালো লাগেনি। এমনকি ভদ্রমহিলা স্টেশন অবধি তাকে এগিয়ে দেওয়ার জন্য কেউ যায়নি, সঙ্গে যতই তার নাতিরা থাকুক, দুই নাতি আছে, তবুও হয়তো তাদের ফোন করে ঠাম্মি আনিয়েছিল, এরা হয়তো এগিয়ে দিতে যেতে চাইছিল না, কিছু একটা হয়েছে যার জন্য ঠাম্মি তার নাতিদের ডেকে নিয়ে এসেছে, তার নাতিদের ডেকে নিয়ে এসেছে এবং তাদের সঙ্গে চলে যাচ্ছে। দেখা যাক কতদিন থাকে, দেখা যাক কতদিন থাকে। তারপরেও দেখেছি ওই বয়স্ক মহিলাকে দিয়ে ওই জামা কাপড়গুলোকেও ভাঁজ করাতো। হয়তো বলতো যে কাজ না করলে আমরা পয়সা পাবো না, পয়সা না পেলে আমাদের আনন্দ ফুর্তি কমে যাবে। ও বাড়িতে যেমন চা খাওয়া হয়, দুধ চা যতটা পরিমাণে, সেই পরিমাণ দেখে মনে হয় তাতেও খুব যে কম খরচ তা না, বেশ ভালো খরচ। আমাদের বাতাসি গতকাল যে ভিডিওটা দিয়েছে, বলেছে যে আজ ফ্ল্যাটের কিছুটা নিজের হাতে মনের মতো করে সাজালাম। তোমার ফ্ল্যাট তোমার হাতেই সাজবে এবং তোমার মনের মতো করেই সাজানো হবে, এটাই তো স্বাভাবিক। তা কিছুটা কেন, প্রায় পুরোটাই বলো। আচ্ছা, ওই ফ্ল্যাট যখন জিনিসপত্র গোছাচ্ছিল তোমরা কি দেখেছো লাইটগুলো বাতাসি লাগালো? হ্যাঁ, লাইটগুলো লাগালো। আমাকেও আমার বাড়িতে ওইভাবে লাইট লাগাতে হয়, কারণ লাইট যদি কেটে যায়, আমরা যেমন এমার্জেন্সি লাইট কেটে গেলে আমরা ঘরে দুটো একটা বাল্ব এনে রাখি। অনেক সময় ইলেকট্রিশিয়ান আমার বাড়ির উপরে, মানে আমার দোকানই একজন ইলেকট্রিশিয়ান ভাড়া নিয়েছে, তার মালপত্র থাকে, সে কাজে বেরিয়ে যায়, ফোন করি যে আমার লাইটটা কেটে গেছে, সে বলে পিসি আসছি, পিসি আসছি বলে সে হয়তো চলে গেল, কখন আসবে তার কিন্তু কোনো ঠিক নেই। ফ্ল্যাটে মালপত্র আসলো, খাট ঠিক হলো, সব ঠিক হলো, সঙ্গে এলো মানি প্ল্যান্ট আর কি ওটা লাকি বাম্বু। এই লাকি বাম্বু কিন্তু 5 বছরের সংসারেও ছিল, অনেকটা বড়, এবং সংসারের উন্নতির জন্য লাকি বাম্বু আনা হয়েছিল। শেষে আমরা কি দেখেছি? শেষে দেখেছি সেই লাকি বাম্বুটা জলবিহীন হয়ে শুকিয়ে মরে গেছে। কোথায়? বাদকুল্লার বাড়িতে। সেটা নিজের বাড়ি ছিল না, সেটা ছিল শ্বশুর বাড়ি। ওখানে টাকা দিয়ে কোনো কিছু কিনলে তার কোনো দাম নেই, নষ্ট হয়েছে হোক না। তখন তো এই দিকে মন ছিল না, তখন মন ছিল কখন একটু সময় পাবো, কখন গিয়ে ফোকলার সঙ্গে কিরিং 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 এসব করবো। এবং লাকি বাম্বু তুই থাক না তোর মতো, কে তোর লাকি দেখছে, যাদের সংসারে লাকি তারা দেখে বুঝুক। দেখেছিলাম চলে আসার পরে শুকনো লাকি বাম্বু, যেটা ও থাকতেই শুকিয়ে গেছিল, জল দিত না। শেষের দিকে সংসার করেছে? শেষের দিকে সংসার করেনি, ওখানে মানিয়ে নিয়ে কদিন রেস্ট নিচ্ছিল জিনিসপত্র গোছানোর জন্য। দীঘা থেকে আসার পর থেকে কিন্তু ওর সংসারে মন ছিল না, দীঘায় যাওয়াটাই ওর ইচ্ছা ছিল না। সন্দীপ জোর করে ইচ্ছা করে ধরে নিয়ে গেছে। এর আগেও একবার দীঘা টিকিট কেটেছিল, তখনও যায়নি। অথচ যখন বলতে বসে সবাই, ও সহ, ওকে নাকি কোনোদিন সুখে রাখিনি, ওকে ছাড়াই নাকি ঘুরে বেড়াচ্ছে এখন আনন্দ ফুর্তি করে। ও কি করছে? ও কি খুব কষ্টে রয়েছে? ওই তো আগে দেখিয়েছে আমি ভালো আছি, মুক্তি চাই, আমাকে মুক্তি দাও। অথচ এখন আবার বলছে আমার ডিভোর্স চাই না। যাই হোক, তোমরা লাইট লাগানো দেখেছো। হ্যাঁ, এই কাজটা সবারই শিখে রাখা প্রয়োজন। লাইটটা সুইচ অফ করে লাইটটা হোল্ডারের মধ্যে ঢুকিয়ে এরকম চাপ দিলে হঠাৎ করে লেগে যায়। যেমন অনেকটা গ্যাসের সিলিন্ডারে যখন রেগুলেটর আমরা লাগাই উঁচু করে, এবং উঁচু করে ধরে যখন ফেলে দিই একটা খট করে আওয়াজ হয়, তেমনি ওই বাল্বটা যখন আমরা লাগাই তখন একটা খট করে আওয়াজ হয় এবং আমরা টেনে দেখি সেটা পড়ছে কিনা, লাইট লাগানো হয়ে গেল। যাই হোক, যেটা বলছিলাম যে ও এই কাজটা ভালো করেছে। এবং শহরে, শহর না ওটা কি শহর আমি জানি না ঠিক, দেখে আমার শহর মনে হয় না, দেখে মনে হয় গ্রামের মধ্যে একটা সাজানো গোছানো ছোট্ট একটা জায়গা যেখানে শহরের ফ্যাসিলিটিগুলো পাওয়া যায়। তবুও কিছুটা রেল লাইনের পাশে, তো আমরা রেল লাইন থেকে অন্তত আধ ঘন্টা দূরে থাকি, তাই মনে হয় রেল লাইন কত দূর। যাই হোক, সুবিধা অসুবিধা সব কিছুই আছে। আর যখন সেখানে একটা ফ্ল্যাট আছে, ফ্ল্যাটে আসতে অনেকটা টাইম লাগে, ওদের গ্রাম থেকে অনেকটা দূরে ফ্ল্যাট। তা তোমরা যখন কেউ বাথরুমে লাইট লাগাচ্ছিল, একটা জিনিসকে খেয়াল করেছো? ফ্ল্যাটে যখন লাইট লাগাচ্ছিল তখন 10 মিনিট 12 সেকেন্ডে যখন বড় বাথরুমটায় লাইটটা লাগাচ্ছিল তখন দেখবা ওর বা সাইডে একটা লাল গামছা ঝুলছিল। তা হ্যারে বাতাসি, ওই গামছাটা ওখানে কেন ঝুলছে? তোরা তো কেউ এখনো থাকা শুরু করিসনি, তোরা কেউ থাকা শুরু করিসনি, তাহলে লাল গামছাটা কেন? ফোকলা কি রাতে পাহারা দেয় ফ্ল্যাটটা? রাতে লাইট জ্বলে আমরা শুনেছি। তোমরা গিয়ে দেখো 10 মিনিট 12 সেকেন্ডে, আমি উল্লেখ করে দিলাম। ওর ভিডিওর কোনো ছবি আমি এখানে দেবো না, যার জন্য দিলাম না। তোমরা একটু গিয়ে দেখো তো, ওখানে দেখবি একটা লাল গামছা, ওই যে ইয়েটা থাকে না, ওই রড রড দেওয়া থাকে, যে জামা রাখার জন্য যে ইয়েটা লাগানো হয় দরজায়, যেমন আমরা রড লাগাই পাইপের সঙ্গে, ওরকম একটা লাল গামছা ভাঁজ করে রাখা আছে। কিরে বাতাসি, গামছাটা কার? তোর ফোকলার? ওখানে স্নান করে তাই না? দেখ কি জীবন, হায় রে ফোকলা, তুই না ঘরকা না ঘাটকা, বলেছি না যেখানে যেখানে তোকে নিয়ে বলতে হয় বলবো, নোংরাভাবে নয়, সত্যিটা বলবো। তুই গামছাটা কি হয় রে, কে স্নান করে গামছায়? তুই তো এসে এখনো কোনোদিন ফ্ল্যাটে স্নান করিসনি, তাহলে গামছাটা কেন থাকলো? তোর সব জিনিস এখনো আনা শেষও হয়নি, হঠাৎ করে বাথরুমের মধ্যে গামছাটা রাখা শুরু করলি কেন? আমাদের ফোকলা বাবু ওখানে স্নান করে, তা বলা আছে, নির্দেশ দেওয়া আছে, এই ফোকলা ক্যামেরাতে আসা চলবে না, ক্যামেরাতে আসা চলবে না। দেখ ফোকলা, তোর জীবন, তুই ক্যামেরার বাইরে থাকবি, অথচ লোকের জুতা খাবি তোর স্বভাবের জন্য। ওই মাঝখানে এসে এখানে ওখানে ঘেউ ঘেউ করিস। তোর মালকিন তোকে দেখাতে চায় না, কিন্তু তোর একটু ভাইরাল হওয়ার খুব শখ, যার জন্য ওই বাথরুমে গামছা রেখে প্রমাণ করে দিস, আরে বাথরুমে তো লাইট লাগাতে এসে মহারানী তো দেখাবে আমি ওখানে আছি। এবং ও কিন্তু জানে এই গামছাটা দেখালেই controversy হবে, এবং সেই গামছাটাই সে দেখাবে। কারণ সবাই তো হিসেব পাকা যে যে ঘরে কেউ থাকে না, যে ঘরে কোনো ফ্ল্যাটে এখনো পর্যন্ত কেউ স্নান করেনি, সেই ঘরে একটা গামছা। যাই হোক, আমরা জানতাম কোনো বাড়ি ঘর ফ্ল্যাট যদি 4-5 দিন না থাকা হয় সেটাই ধুলো জমে, সেটা যে আরও বেশি চকচক করে এটা ভাই আমি জানতাম না। আমরা বাড়ি থেকে যখন কোথাও যাই 3-4 দিন তালা দেওয়ার পরে যখন খুলি সেটা একটা ভ্যাপসা গন্ধ, প্লাস একটা কেমন ড্যাম ড্যাম ভাব, আর ওই ঘরটা তো এমনি ছাল বাকলা ওঠা, কিন্তু ঘরটা কিন্তু একদম ঝা চকচকে হয়েছে। কিরে বাতাসি, ফোকলাকে স্নান করার সুযোগ দিয়েছিস, এই জন্য তুমি এখানে থাকবা, হোটেল থেকে খাবা, না রান্না করে খাবা। রান্না করে কি করে খাবে, এখনো তো চাল ডাল এসে পৌঁছায়নি। যাই হোক, তুই কি ওখানে ওই ঘরটাকে ঝা চকচকে করার জন্য ফোকলাকে রেখেছিস? হ্যাঁ, তাছাড়া ওর কি কাজ? ও তো সামনে এসে ক্যামেরার সামনে খাট সেটিং করতে পারছে না, তাহলে ওকে কি করতে হবে? এই তুমি এমনি এমনি খাবে না, তুমি এই ঘর সব রান্নাঘরটা কি চমকালো মায়ের দ্বিতীয় লাইটটা দেওয়ার পরে ও ওখানে ভিডিও করবে, তার জন্য দুটো লাইট বলছে আমার লাগবে, দেখো তো এবার ঠিক হয়েছে কি না। তো রান্নাঘরটা যা ঘষে মেজে পরিষ্কার করেছে না ফোকলা, দারুণ দারুণ। কোন হারপিক দিয়ে পরিষ্কার করেছে না কি দিয়ে করেছে রে একটু বলিস তো। আমাদের টাইসে না, আমাদের জলে খুব আয়রন, বাথরুমে যতই ঘষো যতই ঘষো আয়রন জমে যায়। আর বাথরুমের দেওয়ালটা কি সুন্দর ঝকঝক ঝকঝক করছে রে। তোর ফোকলা অনেক কাজের। ঠিকই তো, কাজ করবি না তবে কেন, কাজ করে খেতে হবে। যাই হোক, ফোকলার অস্তিত্ব তো জানাতে হবে। এই ফোকলা, তোকে ক্যামেরায় কোনোদিন আনবে না রে, তুই এরকম আড়ালেই থেকে যাবি, নিঃশব্দে কাজ করে যাবি, শুধু একটুখানি লুডো খেলার জন্য। আরে খারাপ কিছু মনে করো না, রাতের বেলা কি করবে, সব কাজকর্ম হয়ে যাবে, ব্লগিং হয়ে যাবে, এডিট হয়ে যাবে, তারপরে তো একটু লুডো খেলতে হবে। ওই যে ঠাম্মি এসে লুডো খেলার চলনটা বেশি বড় করেছে, ওই তো লুডো খেলার কথা বলছি। তাছাড়া অন্য কিছু, আমি বয়স্ক মানুষ বাবা, আমার ওসব মানায়। তা যাই হোক, লুডো একটা কিনিস, কেউ না থাকুক, তুই আর ফোকলা মিলে মিলে লুডো খেলিস। তা ফোকলা, তোকে কোনোদিন ক্যামেরার সামনে এসে তোর মুখ দেখিয়ে এখানে কোনো কাজ হবে না। অবশ্য ডিভোর্স হওয়ার পরে হয়তো হতে পারে। শেষ পর্যন্ত কি ফোকলাকে বিয়ে করবে? শুনেছি তো গন্ধর্ব মতে মন্দিরে বিয়ে হয়ে গেছে। ওটা কি? আরে 5 বছরের সংসার, রেজিস্ট্রি ম্যারেজ, বিয়ের আগে শ্বশুর বাড়ি এসে 5 দিন থেকে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সব দেখে নিয়ে বিয়ে করা, সেই সম্পর্ক যখন না টিকলো, তাই এই কদিনের এই ফোকলার একটু চাটাচাটি সম্পর্ক কি করে থাকে। চাটাচাটি মানে তোমরা খারাপ মনে নিও না, এই সমর্থন করা, পা চাটাচাটি বলে না, ওইটা তলা চাটা, এগুলো পায়ের তলা চাটা, এগুলো একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। এই সম্পর্ক কতদিন টিকবে সেটাই এখন দেখার। কিরে ফোকলা, তোর ইচ্ছে করে না, ইচ্ছে করে না প্রতিবাদ করতে, তাই না? যে আমাকে কেন ক্যামেরায় দেখানো হয় না, আমি সব কাজ করি, তোমার ফ্ল্যাট পরিষ্কার করি। ফোকলা, তোকে কোনো দিন ওর ভিডিওর কন্টেন্ট করবে না। সন্দীপের চ্যানেলে সন্দীপ যেমন একে কন্টেন্ট করার সুযোগ দিত নিজেকে, তোকে কোনোদিন সেই সুযোগটা তুই পাবি না। তুই সব করবি, আড়ালে লুডো খেলবি, হাডুডু খেলবি, কিন্তু ক্যামেরার সামনে এসে তুই সম্মানটা পাবি না। সম্মানটা পেতে গেলে সম্মানীয় কাজ করতে হয়। তুই কি করেছিস? তুই অন্যের সংসার ভেঙে অন্যের সন্তানের কাছ থেকে মাকে নিয়ে এসেছিস, অন্যের স্বামীর কাছ থেকে তার স্বামীর বউকে চুরি করে নিয়ে এসেছিস। তুই কি সম্মান পাওয়ার যোগ্য বল? ওই রাস্তায় যারা ঘুরে বেড়ায়, সার মেয়েগুলো নাকি বলে, ওই তাদের রুটি ছিঁড়ে দিলে এসে তারা জিভ লক লক করে, তোর হয়েছে তাই। ওর 1 লাখ টাকা মাসে ইনকাম, এটা দেখে তুই সহ্য করতে পারিসনি। 1 লাখ টাকা মাসে ইনকাম যদি তোর সঙ্গে থেকে করে, তুই পায়ের ওপর পা তুলে ওই বাথরুমে গামছা ঝুলিয়ে ওই ঘরদোর পরিষ্কার করে ড্যাম পড়া ঘরকে সতেজ করে এইভাবেই তোর জীবনটা কাটবে। বোঝাতে পারলাম? ঘরের ভিতরে একটা ওয়ার্ড্রপ দেখলাম, ওয়ার্ড্রপটা খুলে আমাদের দেখিয়ে বলবো ফ্যামিলির সবার জামা কাপড়ের মধ্যে ঢুকে যাবে। ছেলে যদি আসে, ছেলেকে আনবে বলছে, আমাদের কিষাণু দাদার যত জামা কাপড় আছে ও ওয়ার্ড্রপ ধরবে না, তার খেলনা আছে, তার বই খাতা আছে, ওইটুকু। ও কিন্তু কারোর জন্য এগুলো করেনি, ও নিজের জন্য করেছে। মুখে বলছে আমি সবার জন্য করলাম। সবার কিষাণুর জন্য আলাদা একটা আলমারি আছে, বড় একটা আলমারি, এত জামা কাপড় সেখানেই তাই ধরে না। ওর ঠাম্মি মানে ওর ঠাম্মি গোছাতে গোছাতে পাগল হয়ে যায়, গোছাতে গোছাতে পাগল হয়ে যায়। আর ছেলের রুচি আছে, একটুখানি রংচং ওঠা হলে সে পরবে না, তার নতুন ড্রেস চাই। তার ছেলের জামা কাপড়ের জন্য আলাদা একটা আলমারি কেন? তবেই তো দেখ। আর খাটের ওপর সে কে হাসছিল রে, ওখানেও পাবলিক।
ওখানে কি জন্য পাবলিককে রেখেছিস? খাটের উপর বসে এই লুডো খেলা হবে, সেটা পাবলিক দেখে করে হাসছে। দেখেছো তোমরা খাটের উপর একটা হাসির মধ্যে পাবলিক কো পাবলিক, পাবলিক সব জানতা হ্যায়, পাবলিক সব দেখতা হ্যায়। আচ্ছা, আমি না একটা কথা ভাবছি, এই যে ওয়াইটির উপর নির্ভর করে আমাদের বাতাসে যে এত বড় পদক্ষেপ নিল, মনে করো টিকটক বন্ধ হয়েছিল, আমাদের সবার মনে আছে, হঠাৎ করে একদিন দেখলাম ওয়াইটি বন্ধ হয়ে গেল। ওয়াইটি বন্ধ হয়ে গেল, যারা controversy ক্রিয়েটার তাদের স্বামী আছে বেশিরভাগই, আর স্বামী না থাকলেও তারা যে কোনো একটা উপার্জন করে, শুধু ওয়াইটির উপর ভরসা করে কিন্তু তাদের চলে না। তখন আমাদের এই বাতাসির কি হবে? তেরা কে কেয়া হোগা রে বাতাসি? ফোকলাকে তো কাজ থেকে ছাড়িয়ে দিয়েছিস তোর ফ্ল্যাটের কাজকর্ম করার জন্য, নাকি ও নিজেই যায় না আলসে? ওই যে পাতানো দিদি বলতো না, ও ধম্মের সার, ও কাজ করে না, গতর নড়ে না। ফোকলা অবশ্য সংসারে কাজটা ভালো করে। যাই হোক, তাই ওয়াইটি বন্ধ হয়ে গেলে তোর কি হবে রে বাতাসি? এই ফ্ল্যাট ভাড়া দিতে পারবি? পারবি ফ্ল্যাট ভাড়া দিতে? তখন কি করে চলবে? ছেলেকে আনতে যাচ্ছিস, জজ সাহেব জিজ্ঞেস করবে না ওয়াইটি যদি বন্ধ হয়ে যায় তাহলে তুমি ছেলেকে কিভাবে মানুষ করবে? আর একটা ছেলেকে ভালো জায়গায় পড়াতে অনেকটাই খরচ, অনেকটাই খরচ। এটা কোনোদিন ভেবে দেখেছে? ও যখন সংসার ছেড়েছে তখন ভাবেনি? ও যদি ওয়াইটি করছে করুক, সঙ্গে যদি কোনো একটা বিজনেস প্ল্যান করে রাখতো তাহলে হয়তো ভবিষ্যতে এটা নিয়ে কোনো টেনশন করতে হতো না। তেরা ক্যা হোগা রে বাতাসি, সোচ সোচ। একটা কমেন্ট এসেছে, আমি একটু না পড়ে তোমাদের কাছে পারলাম না। তোমার চলে যাবার দিন যতই ঘনিয়ে আসবে মায়ের মন ততই উদাস হচ্ছে, আজ তার এক ঝলক দেখতে পেলাম। এ মা, ওর চলে যাওয়ার ঝলক দেখতে পাননি? শাশুড়ি চলে যাচ্ছিল, শাশুড়ি যাওয়ার আগে এরকম কেন দেখেছিল? ওই শাশুড়ির সঙ্গে খুটু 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 মুটু বেঁধেছিল, শাশুড়ি চলে যাওয়ার পরে হে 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 করে হেসে দিল। মেয়ে কোথায় চলে যাচ্ছে? এ মা, মেয়ে তো এইখানেই আছে, মেয়ের বাড়ি তো মাই থাকবে, ওর বাবা ছেলে বৌমা ওই বাড়িতে থাকবে, আর মা মেয়ে এই বাড়িতে থাকবে। মেয়েকে পাহারা দিতে হবে তো, ফোকলার সঙ্গে তো কোনো সম্পর্ক নেই। তোমরা বোঝো না, মার মেয়ে ফ্ল্যাটে ভালো মন্দ খাবে, কে ওই সংসার ঠেলে? উল্টো পাল্টা কথা, সংসার গুছিয়ে নেবে। কার সংসার? একলার সংসার নাকি ফোকলার সংসার? একজন লিখেছে, যখন এইখানে শিফট হয়ে যাবে তোমার ফ্ল্যাটের যে গ্রিলের গেটটা সেটাতে সবসময় তালা দিয়ে রাখবে। গ্রিলের গেট কেউ খুলে রাখে ফ্ল্যাটে? এই বুদ্ধি কোথায় পেয়েছে? ওকে শেখাচ্ছে। ও তো আগে দেবে তালা, ডবল তালা মারবে। কেন জানো না, কেউ যদি হঠাৎ এসে পড়ে।
আর যেই আসুক না কেন আগে দেখবে তারপরে খুলবে। তাই তো করে মানুষ, তাই তো মানুষ করে। এটা আবার কিসের বুদ্ধি দেওয়া হলো? গেট খোলার আগে আমরা দেখে নিই। আমরা গ্রামের বাড়ি থাকি, তাই আমরা দিনের বেলায় যখন ঘুমাই তখন তালা দিয়ে রাখি, আর জেগে থাকলে তালা দিয়ে রাখি না। এ আবার কেউ কি শেখানো লাগে? তুমি এই বুদ্ধি দিবা আরও শুনবে, তোমাকেও বুদ্ধি দিতে জানে। শত্রুর তো অভাব নেই, সাবধানে থাকবে, আর পারলে একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নেবে। ও মা, সিসিটিভি ক্যামেরা, ও মা গো মা, তাহলে তো সব ভান্ডা ফাঁস হয়ে যাবে গো, সিসিটিভি ক্যামেরা। যাই হোক, হ্যাঁ লাগিয়ে নেবে নেবে নেবে, ঘরের মধ্যেও একটা সিসিটিভি ক্যামেরা লাগাবে। আর একজন ভারী মজার কমেন্ট করেছে, এই দিনটা দেখতে চেয়েছি, খুব ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো। দু তিনজন বলেছিল 2-3 দিনের মধ্যেই তুমি ছেলেকে আনতে যাচ্ছ, আশায় বুক বেঁধেছিলাম। আহারে, আশায় বাসে চাষা, বুক বেঁধেই তুমি থাকো, বেঁধেছিলাম, তাড়াতাড়ি নিয়ে এসো। ছেলে রোগা, পেট ঢুকে গেছে ভেতরে, খারাপ লাগে, তাড়াতাড়ি নিয়ে এসো, দেরি করো না। হা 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 রে, ছেলে কবে মোটা ছিল, বাতাসে যবে এসেছিল, ছেলে কবে মোটা ছিল, বাতাসে যবে বাদকুল্লায় ছিল। আমাদের কিষাণু কবে মোটা ছিল? ও তো ওরকমই, আর ওরকমই ভালো বাচ্চারা, এই হেলদি বাচ্চা ভালো না। ও কি ছুটতে পারে দেখেছো? ওর ভেতরে কোনো অসুবিধা আছে? যত সব ন্যাকা। ছেলে আনবে, ও ছেলে আনবে বললেই হলো, ছেলে আনবে না। যদি ছেলেকে আনতো, ছেলেকে নিয়েই ঘর ছাড়তো। এটা তোমরা বোঝো না? ন্যাকামি করতে আসো, ভালোবাসা দেখাতে আসো। ও ছেলের জন্য ওর প্রাণ কাঁদে না, ও ছেলেকে কোনোদিন আনতে চায় না, কোনো দিন না, ছেলেকে কোনোদিন আনবে না। একজন মা তার ছেলেকে ছাড়া 9 মাস থাকে, এটা কোথাও দেখেছো? কোনো ইতিহাসে দেখেছো? ইতিহাসে নূতন অধ্যায় শুরু হলো এটা। আর তাকে নিয়ে আদিক্ষেতা করছে। শান্তি পেয়েছো তোমরা, খুব খুব শান্তি, তাই না? একটা নিরীহ ছেলেকে ঠকিয়ে, একটা সংসারকে ভেঙে, একটা দুশ্চরিত্র লম্পটের সঙ্গে ঘর বাঁধতে চলেছে, আর সেটা দেখে তোমাদের খুব শান্তি হচ্ছে। এটা যেন তোমাদের এই শান্তিটা যেন শেষ পর্যন্ত বজায় রাখে। তা বন্ধুরা কি বলবো, কি বলবো, বলার কিছু নেই। এইটুকু বললাম, যেটা হলো ঠিক হলো না, যেটা করছিস সেটা ঠিক করছিস না, সময় এলে তার ফল নিশ্চয়ই পাবি। তা চলো বন্ধুরা, আজ এইটুকু রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা, আমার ভিউয়ার্সদের জন্য।